দুই হাজার পঁচিশ সালে হজযাত্রী প্রেরণের ক্ষেত্রে এজেন্সিগুলোর কোটা এক হাজার থেকে কমিয়ে পাঁচশো জন করার দাবি জানিয়েছে Hajj Agency Association বাংলাদেশ। কোটার সংখ্যা কমিয়ে না আনলে সুষ্ঠুভাবে হজ কার্যক্রম পরিচালনা সম্ভব হবে না বলেও জানান তারা। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে সংগঠনটির নেতারা জানান, সরকারের নির্দেশ অনুযায়ী প্রতিটি এজেন্সি পাঁচশো জন হজযাত্রী সমন্বয় করে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছিল। তবে হঠাৎ করেই সরকার যাত্রী সংখ্যা পাঁচশো থেকে বাড়িয়ে সর্বনিম্ন এক হাজারে নির্ধারণ করে। এমন সিদ্ধান্ত থেকে সরে না এলে এজেন্সিগুলো বড় ধরনের সমস্যায় পড়বে। সেক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে হজযাত্রীরা, বললেন হাবের নেতারা।
এজেন্সি প্রতি এক হাজার কোটা নির্ধারণের কারণে।
একজন হজ এজেন্সির মালিক এক হাজার লোককে নিয়ে কোনোদিনও সঠিকভাবে সেবা দিতে পারবেন না। আমরা সঠিকভাবে সেবা করতে পারি, সেজন্য আমি মনে করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের হজ এজেন্সিরা সরকারের নির্দেশনায় পাঁচশো কোটা আমরা করে ফেলেছি, সেটা যেন বহাল থাকে।